তো আজকে আমি বাড়িতে তৈরি করছি খুবই সহজে, একদমই খুবই সহজে তৈরি করব ধোকলা। তো ধোকলা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হিং, বেসন, একটু সামান্য নুন আর চিনি। তো সবার প্রথমে আমি এখানে বেসনটা পরিমাণ মতো নিয়ে নেব।
ভালোই পারবো। তো এবারে জল দেবো, জল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটাকে সুন্দর একটা লেয়ার করে ভালো করে ফেটিয়ে নেব।
তো আমি চার চামচ বেসন নিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়ে দেবো হিং।
ভালো করে ফেটিয়ে এটা প্রায় দু থেকে তিন ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এতে আরও অনেক কিছুই দিতে হবে। তো দেখো,
তো বেসন, হিং আর দিয়ে দেবো। তো ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণ মতো যেটুকু বানাবো সেই পরিমাণ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম চিনি। এগুলোকে ভালো করে মিক্সড করে ফেটিয়ে নিতে হবে, একটু যেন চিনিটা না থাকে, চিনিটা যেন পুরোটাই গলে যায়। এইভাবে চিনিটাকে সুন্দর করে মিশিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে, যত ভালো করে ফেটাবো ততই ভালো আমার ধোকলাটা তৈরি হবে, তত স্পঞ্জি হবে। তো ভালো করে ধোকলাটাকে আমি এরকমভাবে বাটিটাকে বানিয়ে এটা একটু লক্ষ্য করে দিতে হবে, এটা বানানোর পরিমাপ অনুযায়ী এটা করতে হবে। যেহেতু আমি এখানে প্রায় এক কাপ মতো বেসন নিয়েছিলাম, তার জন্য আমি এখানে ছোটো এক চামচের এক চামচ খাবার সোডা মেশালাম। মিশিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এটা এদিকে তৈরি করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা ননস্টিক কড়া নিয়ে নিয়েছি, এখানে গরম জল করে একটু ঢাকা দিয়ে এটাকে গরম জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে তারপরে আমি যে ব্যাটারটা তৈরি করেছি ওইটা এর ওপরে বসিয়ে দেবো। তো তার আগে আমি এখানে ব্যাটারটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বাটি একটা বাটি নেব, দিয়ে দেবো এতে একটু সাদা তেল। সাদা তেলটা দেওয়ার কারণ এটাই আরও সফটি আরও সুন্দর হবে তাই। তো সাদা তেলটা দিয়েও ভালো করে এখানে আমি নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ ব্যাটারটা তৈরি করে নেব।
তো এই বাটিটা আমি যেহেতু এই বাটিটা ঢোকলাটা তৈরি করবো, তাই বাটিটা ভালো করে সাদা তেল ব্রাশ করে নিলাম। এদিকে জলটাও প্রায় ফুটে গেছে, জলটা প্রায় মিনিট পাঁচেক মতো আমি ফুটিয়ে নিলাম, যাতে তাড়াতাড়ি আমার ঢোকলাটা বাটিতে দিলে যাতে সুন্দরভাবে জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায়। তো জল গরম তো হয়ে গেছে, এবার জল গরম এটা আমি বসিয়ে দিচ্ছি। তো এবারে ঢাকা দিয়ে দিলাম। এটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো সময় লাগবে। তো আমি করে নিয়ে মাঝে মাঝে একটু হালকা করে একটু চেক করে করে দেখতে হবে যে কতটা হলো না হলো। যাই হোক, তো আমি খানিকক্ষণ পরে আবার একটু আলগা করে দেখবো যে কেমনভাবে জিনিসটা হচ্ছে। তো একটু আলগা করে নিচ্ছি, দেখছি যে না এখনও পুরোপুরি হয়নি। তো একটু আমি এখানে ছুরির মাথাটা দিয়ে একটু দেখে নিলাম যে এখনও পুরোপুরি হয়নি। তো যেহেতু পুরোটাই হয়নি, তাই আমি এটাকে আবার দেখার পরে আবার চেক করে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এবারে দেখছি প্রায় হয়েই গেছে। তো এবারে নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এদিকে আমি সিরামটা তৈরি করে নিচ্ছি। তো সিরাম তৈরি করার জন্য আমি সাইডে একটা কড়া বসিয়ে দেবো। সুন্দরভাবে তোলার জন্য আমি ঢোকলাটা সাইড দিয়ে ছুরি দিয়ে কাট করে নেব, যাতে ভালোভাবে উঠে যায়। তো যাই হোক, এবারে আমি এদিকে সিরামটা তৈরি করে নিচ্ছি। সিরামটা তৈরি করার জন্য কড়াইয়ে কড়াটা গরম করে নিয়ে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলের ওপরে আমি দিয়ে দেবো। তো এদিকে আমি যে ধোকলাটা তৈরি করে নিয়েছি, কাট করে নিয়ে থালার ওপরে উল্টে নিচ্ছি, কারণ এটাকে কাট করে কাটিং করব। তো এদিকে সাদা তেল দিয়ে কড়াই কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে আমি সবার প্রথমে হিং।
I remember when we were staring fire.
তো সাদা তেলের ওপর আমি দিয়ে দিচ্ছি হিং।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo.
হিংটা দিয়ে দিলাম। হিঙের ওপরে দিয়ে দেবো সর্ষে, কালো সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা চারটে চিড়ে নিয়েছিলাম, এর ওপরে দিয়ে দেবো আমি এবার।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart.
দিয়ে দিলাম কারি পাতা।
Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
তো জল দিয়ে দিয়েছি।
জল দিয়ে দিলাম।
এবার নুন, চিনি, নুন দিয়ে দেবো স্বাদ মতো, চিনি দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। এটা কিন্তু ট্যালটেলে জল, একদাদা জল দিলে হবে না। তো এদিকে ধোকলাটা আমার হয়ে গেছে, এটা থালার উপরে আমি কাট করে নিচ্ছি। এটাকে চৌকো আকারে আমি কেটে নিচ্ছি। দেখো কতটাই পন্সি হয়েছে, কতটা সুন্দর হয়েছে।
I remember when we were staring at a photo.
তো আমি এটাতে হলুদ ব্যবহার করিনি, তোমরা চাইলে হলুদ ব্যবহার করতেই পারো।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are.
চৌকো চৌকো আকারে আমি কেটে নিলাম।
I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart.
তো কত সহজে আমি বেসন দিয়ে এখানে আজকে ধোকলাটা তৈরি করেছি, আর কত সুস্বাদু, কত সুন্দর, কত সহজেই বাড়িতে ধোকলাটা তৈরি হয়ে যায়। তো তোমরা একবার ট্রাই করতে পারো। যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম দেখছো তাদেরকে সবাইকে বলছি, সবাই আমার চ্যানেলটাকে পুরো ভিডিওটা সাপোর্ট করো। তোমাদের সাপোর্টই আমাদের কাছে করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়।
তোমার সকল প্রিয় বন্ধুদের বলছি, দেখো আমার ধোকলাটা রেডি। তো ধোকলাটা দেখেই দেখো কত লোভনীয় লাগছে, কত সুন্দর লাগছে। তো এটা খেতেও খুব সুন্দর হয়েছিল। তা তোমরা সবাই সবাই তোমরা সবাই এটাকে ট্রাই করো। আর সবাইকে বলছি সবাই আমার ভিডিওটা দেখো। যারা যারা আমার চ্যানেল আছে সবাইকে।